রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا مشرق حب محمد مطلع ديوان ما مطلع خورشید اسکاس سینہ سو جان ما. اللهم صل على مولانا محمد وعلى मेरा दिल तड़प रहा है, जल रहा है मेरे सीना, ए दवा वही मिलेगी मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला सय्यिदिना মাওলানা। কোথায় রইলেন এলাকাবাসী?
এই জান্নাতের বাগান ফেলিয়া এই জলসাতে বসলে আপনার কপাল যাবে খুলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আল্লাহ পাকের হাবিবের শানে দরুদ শরীফ আপনাদের খারাপ লাগে? ভালো লাগে? আমাদের আজাদুল ভাই তিনি বিশেষ উদ্যোগ নিয়েছেন, আপনার এলাকার সকলেই অত্যন্ত মহব্বত করে সহযোগিতা করে, বিশেষ করে মিঠাপুকুর থানা কর্মী গ্রুপের উদ্যোগে আমাদের এই সম্মানিত কর্মী প্রধান জনাব সৈয়দ আলী ভাই আমাদের অত্যন্ত মহব্বতের মানুষ এবং এই ইউনিয়নের কর্মী প্রধান সহ হযরত উলামা ইকরামগণের আগমনে সম্মিলিত প্রচেষ্টায় এই জান্নাতের বাগানে আমরা আসতে পারলাম, বসতে পারলাম। আপনারা কি চান এই প্রোগ্রামটি, এই জলসাটি আল্লাহর দরবারে কবুল হোক? সকলেই বলেন না, চান? যদি এত কষ্ট করে আসলাম, আপনারা ইচ্ছা করলে পারতেন তো এখানে না এসে বাজারে না ঘুরে, এখন রাত 11টার উপর বাজে, আপনারা পারতেন ল্যাপ মুড়ি দিয়া, কাঁথা মুড়ি দিয়া ঘুমাই থাকতে পারতেন না? তো তাতে আরাম বেশি লাগতো না? শরীর তো আরাম পেত। তো ওইগুলি আরাম বাদ দিয়ে আপনারা এখানে কষ্ট করে আসছেন, অনেক দূর থেকে আসছেন। আমি এশার নামাজ এখানে পড়ছি জামাতের সাথে, আমি জানি ওইখানে বসে থাকা এইখানে বসে থাকার চাইতে কষ্টকর। আমি সোফার উপর বসে আছি, আপনারা তো মাটির উপর বসে আছেন। মাটিটা আবার সমান না, উঁচা নিচা না, একটু এমনি বসে থাকলে একটু এমনি করতে মন চায়, একটু পর পর জায়গাটা চেঞ্জ করতে মন চায়। এই জন্য আপনারা মনে করতে পারছেন যে মুফতি সাহেব তো সোফার উপর বসে আমাদেরকে কষ্ট দিবে, তা আমরা নিচে বসে থাকবো অনেকক্ষণ, আমাদের কষ্ট হবে। তবে আমি একটা কথা বলিনি, এইখানে বসার আগে কিন্তু আমি ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর ওইখানে বসেছিলাম এক সময়। আলেম ওলামাদেরকে সামনে থেকে যেন দেখতে পারি, সামনে কাছে বসে যেন একজন আলেমের চেহারা দিকে তাকাতে পারি, এজন্য জলসার আগে এসে বসতাম সামনে। বহু বছর এভাবে বসেছি। এখানে বসার আগে আমি আমার জীবনে 16 বছর 18 বছর পর্যন্ত আমার শিক্ষকদের সামনে ঘন্টার পর ঘন্টা বসেছিলাম।
একদিন দুই দিন না, মাসের পর মাস, বছরের পর বছর, তাও দুই এক ঘন্টা না। সকাল 10টায় বসেছি, 1টায় উঠছি, 2টায় বসছি, 4টায় উঠছি, আবার প্রাইভেট পড়ছি, আবার টেবিলে বসছি, পড়াশোনা করছি। তা আমি জানি ওইখানে বসে থাকা একটু কষ্টকর, তবে বসে থাকলে ক্ষতি না লাভ? আর একটু জোরে বলেন, ক্ষতি না লাভ? তো এই যে কষ্ট করে বসলেন, আসলেন, খাওয়া দাওয়া তো মনে হয় ভালো মতো হয় নাই, হইছে? হয় নাই। আজকে পেট একটু খালি, তবে তবরুকের ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। যাক, তো এই কষ্টটা স্বীকার করে এই প্রোগ্রামটা যদি আল্লাহর দরবারে কবুল করাতে চান, তাহলে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলছেন, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার বিশ্ববিখ্যাত সিহা সিত্তার অন্যতম হাদিসের কিতাব জামিউত তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ করছেন। আল্লাহ পাকের হাবিব বলেন, কোন প্রোগ্রামে আমার উম্মত যদি দুইটি কাজ করতে পারে, এই দুইটি কাজ করলে আমার আল্লাহ ওই প্রোগ্রামটাকে অবশ্যই কবুল করে নেবেন। কয়টা কাজ? অনেক মানুষ ধারণা করে কি আটরশির মাহফিল হইলে, তরিকার মাহফিল হইলে এত দুরূদ পড়ে কে? অন্য প্রোগ্রামে তো এত দুরূদ পড়া হয় না, জিকিরও করা হয় না, তো এতগুলি করে কে? আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যদি বসে কোন জায়গায় দুইটি কাজ করতে পারে, আমার আল্লাহ পাক অবশ্যই ওই মজলিসটাকে কবুল করে নেবেন। একটা কাজ হলো, ওই প্রোগ্রামে বসে যদি আমার আল্লাহর জিকির করা হয়, জিকির করা হয়। দুই নাম্বার কাজ হলো, ওই প্রোগ্রামে বসে যদি আমার উম্মতেরা আমি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করে, আমার আল্লাহ অবশ্যই ওই মজলিস জলসা কবুল করে নেন। তাহলে এই দুই কাজ এখানে হইছে না হয় নাই? হচ্ছে না হয় নাই? তো যে প্রোগ্রাম কবুল হয় তারপরে যদি দোয়া করেন ওটাও কবুল হয়ে যাবে। এজন্য আমাদের জলসায় আসলে, মাহফিলে আসলে, দরবার শরীফে গেলে তো এটা আলাদা জিনিস। সৈয়দ ভাই আছে? আচ্ছা থাক। দরবার শরীফে বিশ্ব জাকের মঞ্জিলে তো আলাদা জিনিস। যদি কনফিডেন্সের সাথে, ইমান মজবুতির সাথে নিয়ত করে, আল্লাহর রহমতের উপর ভরসা করে, আল্লাহর ওলিদের উসিলা করে আমাদের জলসাতেও কোনো মানুষ যদি খাঁটি নিয়তে আসে, আল্লাহ পাক তার মুনাজাতও কবুল করে নেন। কেন করে? অনেকগুলি কারণ আছে ভাই।
তাহলে আমরা আজকের প্রোগ্রামটাতে আল্লাহ পাকের দরবারে কবুল করবার জন্য মহব্বতের সাথে জিকিরও করেছি, দরুদ শরীফও পাঠ করছি। আমি ভূমিকায় কথা বলবো না, এজন্য সরাসরি কথাটা হাতে নিলাম। আমার মা বোনেরা অত্যন্ত মহব্বত করে আপনারা যত আছেন তার চাইতে অনেক বেশি আমার মা বোনরা আছে। ওনারা বসার জায়গা পাচ্ছে না, অনেকে কষ্ট করে বসে আছে। আমার মা বোনদের জন্য আমি প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ ওদের দিলটা নরম, ওদের শরীরটাও নরম, ওরা অল্পতে খুশি হয়, অল্পতে বেজার হয়। আমি আমার মা বোনদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আজকে তাদেরকে দিলটাকে খুশি করে বাড়িতে পৌঁছায় দেন। আল্লাহ পাক যেন তাদেরকে রাজি এবং খুশি করে দেন। আল্লাহ পাক যেন তাদের অন্তরের জ্বালাগুলি মিটায় দেন। আল্লাহ পাক যেন তাদের প্রয়োজনগুলি মিটায় দেন। অসুস্থ যারা আপনারা আছেন, আমার মা বোনরা আছে, আল্লাহ পাক যেন সবাইকে সুস্থতা দান করে হায়াত বাড়িয়ে দেন। আমরা পড়ি আমিন।